দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের মুক্তারপুরে কুরবানীর পশুর হাটে। আজ বুধবার থেকেই কিন্তু পুরো উদ্যমে চলছে পশু বেচা কেনা। হাটে আমরা গতকালও যে পরিমাণ কুরবানির পশু দেখেছিলাম, তার থেকে কিন্তু আজকের দিনে কিন্তু হাটে কুরবানির পশুর কিছুটা কমেছে এবং বেচা বিক্রিও কিন্তু চলছে খুব জোরে সোরে।
গাই
এবং আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনই কিন্তু পুরো উদ্যমে বেচা কেনা শেষ হবে।
বেতন কোন
আমরা
আমি তো বললাম যে নব্বই রাখেন,
একটু দেখি কাস্টমার এবং
বেতন কত এটা কোন কি কাকা বেতন কত এটা কোন?
কোনটা কইতেছেন, এটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। ও আমি তো কইছি নব্বই,
আপনি কোন, আপনি কি কাম তো কমতেন না? দেখছেন
এই তো কইছেন, তো পঁচানব্বই লন, একটা দিবেন?
একশো পাঁচচল্লিশ হয়েছে।
এক কইছেন?
হ্যাঁ হ্যাঁ, তো পাঁচচল্লিশ চাই,
হ্যাঁ, কত? আচ্ছা
কত শুনুন তো, চেক করে কোন দেখি।
আর কম নাই? আচ্ছা।
তিরিশ উপরে এটা লাগবো।
দর্শক, মুন্সিগঞ্জের বিভিন্ন হাটের পরিস্থিতি কি সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। মুক্তারপুরে কুরবানির পশুর হাটে আনুমানিক একটি ধারণা আমরা যতটুকু পেয়েছি, প্রায় দুই হাজারের মতন গরু কিন্তু মুক্তারপুরে কুরবানির পশুর হাটে রয়েছে। এছাড়াও সারা দিন ব্যাপী কিন্তু প্রচুর বেচা বিক্রি হয়েছে। কাউন্টারগুলোতে আমরা দেখছিলাম গরু বাঁধা রয়েছে, হাসলি দেওয়ার জন্য প্রস্তুতি করে রেখেছেন অনেকেই। এবং এই হাটের যে কুরবানির পশু আমরা গতকাল গত পরশু দিন কিন্তু আমরা দেখিয়েছিলাম যে হাটে কাস্টমার কম ছিল, কিন্তু আজকে অনেক কাস্টমার রয়েছেন এবং তারা কিনছেন। এবং আমরা কি অবস্থা হাটের অবস্থাটা কি কন্ত দেখি?
এই তো মোটামুটি আগে দুই দিনের থেকে অনেক আজকে মোটামুটি এই দুদিন একটু ভালো গেছে।
আমাদের হাটে গরু বিক্রি হচ্ছে আজকে, ধুমালি
ধুমালি বিক্রি হইতাছে,
ধুমালি ধুমালি বিক্রি হচ্ছে আমাদের হাটে।
আপনার মহিষ কটা বিক্রি হয়েছে?
আটটা বিক্রি হয়েছে, আর একটা আছে।
আটটা বিক্রি হয়েছে। আপনার ফার্মের থেকে কি হাটে নিয়ে এসেছিলেন?
হাটে একটা নিয়ে আসছি, আর ফার্মের বাকিটি বিক্রি হয়েছে।
ফার্মে বাকিগুলি বিক্রি হয়েছে। কেমন বিক্রি হয়েছে? দাম ভালো দাম পাইছে
আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ। কারণ একটাই আছে,
একটা আছে না?
কাকা তোমার এক ভিডিওর ভিতরে
কি মোষ মোষ হ্যাঁ
হ্যাঁ মহিষ, এটা মহিষ।
আমরা আছি ভাই, আমরা যাবো চাইতে
বেরা ইধার খাইদার তো না বাদ দিয়া গইরাইবার কান্দ
কইতাছে দি বাইরে এইবার ঈদ করা ঈদ হইছে।
না লুটি গোলা খাওয়ার না টাইমে পাইছো না, ধরাইব ধরাইব
হ্যাঁ শিওর।
আমরা বিশটা আনছি,
আপনি কটা আনছেন?
বিশটা।
বিশটা অন্তরে বিক্রি করছেন কটা?
ছটা।
ছটা বিক্রি করছেন। কেমন বিক্রি করছেন?
কিনা কিনা
দুই চার হাজার পাঁচ হাজার করে
লস লস।
লস। তো কাস্টমাররা তো বলতেছে যে
মাগ না, আপনি যে খাদ্যখানা যে দাম, যখন গরুটা বাচ্চা সবাই কিনে নিতে পালতে তখনই দাম এক লাখ দেড় লাখ করে তখনই একটা গরু, এরপর নিয়ে খাওয়ান পালন, একটা বাচ্চার মতো নিজের বাচ্চা আছে না, বাচ্চাকে বেশি যত্ন করে পালতে
কাস্টমার মাগনা দিতে
অবশ্যই।
যে আশা লালন পালন করছে সে আশা পূর্ণ হয় না।
দুই তিন মাস সাড়ে তিন লক্ষ টাকার গরু, সাড়ে তিন লক্ষ টাকার গরু, দুই লাখ
আমরা হাটে পরিদর্শন করতে আইছি, আবার গরু নিব।
গরু কিনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চারটা হয়েছে।
কটা?
চারটা চারটা আমার চার চার খালু চারটা কিনছে।
তাই?
আর আমাদেরটা কিনা বাকি আছে, আমরা দেখতে আসছি।
আবার আমরা সবাই এদিকে এবার তো ঈদ এই ব্যাপারই তো গরুর দাম তো বেশি বেশি।
ব্যাপারীরা ব্যাপারীরা কইতাছে কান্তাছে।
ভাই একটা গরু নাই।
কি কয় ব্যাপারী? কি কয়?
দেড় লাখ। একটা গরু কিনতে গরু।
ভাই একটু দেখেন একটা গরু আছে নি ভাই। এই যে আমি একটা কথা কই, ব্যাপার ব্যাপারীরা বেশি বেশি দাম চাও, ওরা গরুর দাম নেও, সমস্যা কি? ওরা গরুর দাম নেও। খেলা ফাইনাল আজকে এদিকে ভাই কি কয় কয় উবাইদুল কাদের যেমন কইছিল না মাঠে খেলা হবে বা শামীম ওসমান, এরা কইতাছে শুক্রবারে খেলবো আমরা, কইতা বলতাছে যে শুক্রবারে আপনারা আইবেন আর আমরা আপনাকে কোবাই দিব। এবার ব্যাপারীরা আমাকে কোবাই দিব। অর্ধেক খেলা আজকে খেলা দেখাই দিছে, এরা অর্ধেক খেলা আজকে দেখাই দিছে। এরা দাম পাও, কষ্ট করে বলছে দাম পাও।
আচ্ছা ঠিক আছে।
এরা সাইরা দিয়ে সুন্দর হবে, ঠিক আছে।
ব্যাপারে এটা বিক্রি করছেন কত? হ্যাঁ, একশো দশ।
এই
ভাই গরু কিনছেন?
কে
কি দিয়ে গেল?
ঠান্ডা খায় তো মরে যাবো। এই কে দিল?
ওই যে ওই মহিষ বিক্রেতা, ওই যে মুন্সিহাটের ওই নিউজ করা দিয়েছিলাম না। আচ্ছা ভাই, কোন দিকে কি অবস্থা আপনার? গরু কিনছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা গরু কিনছি,
কোনটা
এটা বাইক দিয়েছে আমার ওটা মাঠে আছে, এই আর কি দেখে দেখতেছে,
নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তা আসেন আমরা একটু পরিদর্শন করি এবং আমরা দামটা একটু ইয়া করি।
পরিদর্শন করি, তারপরে আমরা এই দুটো দেখতেছি। ডাকবেন ডাকবেন। এই
বসে আইছে, বসে দেখা দেখান দামটা। কোন ভাই, কোনটা কোনটা নিবেন ভাই? এটা ওটা নিবেন?
এটা কত?
এটা কত ভাই? কোন?
ওটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কোন বেচার দাম কোন ভাই বলেন?
বেচা কিনি কাস্টমাররা আছে, কইতাছে, কম করলে তো মন খারাপ হয়ে যাবে।
আপনার কোন?
দুইটা চার
ভাঙেন না,
একসাথে একসাথে
ভাঙেন। কোনটা কত? এটা কত? এটা সিঙ্গেল
দুই আশি।
হায়ালাম জিল্লু জাহাঙ্গীর ভাই
হইলো
গরু সুন্দর আছে।
অগো দাও, খাও তোমরা, খাও তোমরা, খাও তোমরা, খাও।
ভাই লাইভটার সামনে যা দেই তোর দেওয়া যায়নি ভাই, এই যে দেখতেছি ভাই, এই জিনচান তোর দেওয়া যায় তো এন দা গরুর সামনে দা,
গরু দাম কি গালা
দাদা গরু কার?
এক লাখ দশ।
এই ভাই আইছে
দাদা
এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
ওই জাহাঙ্গীর ভাই
ভাই গরু কিনছেন?
না ভাই, আসলাম এখন।
কি অবস্থা, দাম ঠাম কেমন বলতেছে?
আলহামদুলিল্লাহ কম বেশি আছে।
হ্যাঁ
কম বেশি আছে, বেশি আছে।
আগামীকাল মিলে কোপাইবো
না, সময় আছে
শুক্রবারে।
হ্যাঁ শুক্রবার, শুক্রবার দিন মিলে খেলা হইব কইতাছে।
শুক্রবারে খেলা,
ওবায়দুল কাদের ডায়লগটা দিয়েছে মামারা।
ব্যাপারী বেড়া
কাদের গ্রুপ নাই তো, কে কিনবো গরু?
কইতাছে আগামী শুক্রবার দিন মিলে খেলা হইব পুরা কাস্টমারের লগে।
এই সেই ইনসান ভাই, আয় হায় তোর ভাইরাল করে দিব।
হবে না, হবে না।
আই লয় সাপলো।
এই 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 ভাই,
ভাই গরু কার এটা?
লেন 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 গরু লেন এটা।
ওই ব্যাপারী ভাই এটা কার?
আইন সামনে আইন ভাই।
ব্যাপারী কে আপনি? এদিকে আয়।
ওই যে
আরে ক্যামেরার সামনে আন আপনি না।
ক্যামেরার সামনে আসেন।
হ্যাঁ এই দাঁড়ান।
মামা গরু কত?
দুই লাখ। দুই লাখ। কম কত?
কত মামা?
বলেন আপনারা বলেন।
এক লাখ দি বরাবর।
একদম এক লাখ আশি হাজার।
একদম এক লাখ আশি।
মামা এরকম কত দিবা বলো? কম কত?
ওই তো এক লাখ আশি।
এক লাখ আশি। আর দশ দেই।
এক লাখ দশ দেই।
দশ।
টাকাটা গন্ডা আমি দিয়া দিই।
টাকা তো গুনেই নেবো, গুনে
পাঁচ দিয়া দেই, অগ্রিম পাঁচ মাইনা দিয়া দেই।
কাকা তোমরা মিলে শুক্রবারে কোবাইবা এই আশায় রাখছো গরু ব্যস্ত আছো না।
আর অনেক গ্রাহক অনেক গ্রাহক বলছে যে আপনারা দাম চাচ্ছেন না।
দিয়া দাও।
হ্যাঁ হ্যাঁ বেটো।
ভাই
অনেক গ্রাহকের জিজ্ঞেস করলাম আমরা যে আপনার দাম চাচ্ছেন কেন?
এটা কি ভিভো কোম্পানির গরু?
না।
কাকা এটা আপনি ভিভো কোনো?
নাম কি, নাম কি?
আরে এই কি কয়, কি কয়?
এটা এটা হচ্ছে নেইমার, নেইমার।
বলতাছে এক লাখ আশি, এর নিচে নামবে না। আমরা বললাম এক লাখ দশ, আর পাঁচ বাড়াই দিলাম, হ্যাঁ এটা মানতে আরো পাঁচ বিশ দেই, এটাও বলতাছে না।
আর আরো পাঁচ হাজার দিম, এক লাখ বিশ হাজার দিম,
মানে আপনি কত হলে ছাড়বেন কোন?
আমি বলে দিছি এক লাখ আশি।
এক লাখ আশি।
হ্যাঁ।
আর দশ হাজার দিয়ে দেব, এক লাখ তিরিশ রাখেন।
তিরিশ দে কাকা।
না পারলাম না, বলে দাও।
হ্যাঁ? তাহলে আপনারা কি শুক্রবার দিন কোপাইবেন মিলে?
শুক্রবার দিন
না না, অনেক গ্রাহকই বলছে
শুক্রবার এগুলো কোপাইবেন।
নিয়ত আছে শুক্রবারে কোবাইবো।
শুক্রবার কমাবে
হ্যাঁ, ব্যাপারী ভাই বলতাছে নিয়ত আছে শুক্রবারে আমরা কোবাবো।
হ্যাঁ
খেলা খেলা দিছে।
আচ্ছা ঠিক আছে,
না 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 না।
এটি লইয়া ফেসবুকও ছাড়বেন, বেড়া বাঁচাইব কেমবে? হ্যাঁ,
ভালো আছেন?
তো সাংবাদিক ভাইরা,
হ্যাঁ কোন দি
মানে আপনারা যেন এটি লইয়া ঘোরেন, এটি লইয়া ঘুরে তো কোনো ফায়দা তো আর হয় না। এই যে জমতাছে খায়া না খায়া মরা বাচ্চা পরিবার বাচ্চা হালায় তুই আয়া পড়ছে, মানে কিনুনারা আইলে এক টিয়ার মাল দশ আনা মূল হয়, কয় হারা ঈদ কুড়া খাইব আর মাইসে গাই গাছ ঘুরা কান্দা কান্দা বাজ যাইব। কয় ব্যাগ কি কুরবানি দিব কারা? কয় এবার কুরবানি দেন না মানুষ নেই। তো এটা কি ব্যাগ আওয়ামী লীগের মাইসেই দিয়েছিল কুরবানি, বিএনপির মানুষ যে আওয়ামী লীগের তখন ওই দশ গুণ বেশি। তখন হেরা হেরা কি করবো?
হ্যাঁ কামাই গেছে, হ্যাঁ তো পয়সা
হেরা হেরা কি আটটা কলা থইব? হেরা কি আটটা কলা থইব? কুরবানি দিত না, খালি গরু লাগো গরু কমে কমে নিব হতলায়া, এই ব্যবস্থা খালি।
এই ব্যবস্থা করতেছে।
হ্যাঁ, আর
অনেক এই যে ক্রেতারা কইতাছে যে এই যে যারা পাইকার বিক্রেতারা, হ্যাঁ একটু দাম বেশি চাইতাছে, এই বিষয়টা আপনি কি করবেন?
না, হ্যাঁ বেশি চায় না, এরা কিনে আনে গরুটা
আর ওই আওয়ামী লীগের পাটফারে চাটফারে করে যেটি খাইছে এটি সব খাতা বালে লিয়া গেছে গা একবারে। আর একবারে গেলি কি আরে গেলে প্রধানমন্ত্রী যাইতো, তোরা থাকতি তো অনেক গরুর বাজার বিয়ে দিয়ে তো তোরা ব্যাগ জনগণেরা
তাহলে আজকে গরু
সব একবারে গেছে।
তুইয়া খায়া টেটুয়া লয়া গেছে গা, আল্লাহ গরু আল্লাহ বিএনপি ওয়ালার কাছে মাংনা বেচা দা।
আমার গরু ব্যস্ত না।
হ্যাঁ, ব্যাগ কুরবানি শেখ হাসিনার নামে দাও।
আচ্ছা এই গরু কার এটা?
মা গো মা, চানা মারা রে।
ওই যে লরি খালা ওই চেয়ারে বসিয়া।
আজকে লাগে।
এ লতিফ ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন?
গরু কেনা হয়েছে?
না, একটু গরু দেখতেছি, গরুর দাম তো ছাড়ে না, দাম দাম চলতেছে।
আজকে যদি না ছাড়ে তাহলে কালকা তো আরো ছাড়বো না।
কালকে আরো চড়া হবে, অনেক চড়া হবে। এখন মোটামুটি তো লাস্ট পর্যায়ে না, দেখতেছি, দেখি আল্লাহ কি কিসমত রাখছে।
কেমনে ছাড়বো মাল্লা তো কিনা।
ভাই কোনটা নিলেন গরু? কোনটা সামনে? কত পড়ছে এটা? এক লাখ চোদ্দ হাজার। ঠিক আছে। শুনছিলাম ক্রেতা বিক্রেতাদের নানান ধরনের কথাবার্তা।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা?
গরু কিনছ,
আলহামদুলিল্লাহ কিনছি,
কেমন পড়ছে দাম?
পড়ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পড়ছে।
পছন্দ তো হয়েছে?
হ্যাঁ সবাই পছন্দ করছে।
কি পছন্দ করছো?
বলো বলো কাকুরে বলো, তোমার ভিডিও করতেছে।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, কি কালারের গরু কিনছো?
পুপিলে নিতেছে একটা, দোপাস কালার এটা কিনছি।
ভাই কিনছেন গরু? কিরকম দামের মধ্যে কিনলেন?
আমরা মোটামুটি মিডিয়াম সাইজের তো পঁচাত্তর হাজার টাকা দেন।
দামটা আসলে ক্রেতা বিক্রেতার মধ্যে একটা ইয়া চলতেছে যে বিক্রেতা ক্রেতারা কইতাছে দাম অনেক বেশি কইতাছে, এইটা বিষয়টা আপনি একটু বলেন তো।
এখন যারা পালছে তারা খোল ভুসি ইত্যাদি খাবার খাওয়াইছে একটু দামে, এরা তো চাইবো। আর যারা কিনে আনছে এরা তো বেচতে পারতেছে না, আর যারা গৃহস্থ পালছে তারা বিক্রি করে যাইতেছে।
ও গৃহস্থের গুলি আর কি, আর যারা কিনে আনছে এরাই আর কি একটু।
এটাই জিনিস। হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ গুলো বিক্রি হয়ে গেছে। এরা যারা ব্যবসা করার জন্য কিনে আনছে তারা ফাইসা গেছে, এগুলো এরা বেচতে পারতেছে না। এরা বেচবো ইনশাল্লাহ একদিন পরে।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করলো?
বিক্রি হয় না।
ভাই।
ভয় খাই কিন্তু আমার কাছে যায় মানে অনেক লোক আছে।
জামাই ভালো আছে?
হ্যাঁ।